নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। ভারতবর্ষের বিভিন্ন রাজ্য সহ নেপালের প্রতিযোগিতারা অংশ নিলেন ইসলামপুর ম্যারাথন দৌড়। ইসলামপুর মিলনপল্লী ইলেভেন স্টার ক্লাবের পক্ষ থেকে ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছে। তবে উদ্যোক্তারা বলেছেন, একটি বৃহৎ ম্যারাথন দৌড়। এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশ নেন দেশের বিভিন্ন রাজ্য সহ পার্শ্ববর্তী দেশ নেপাল পুরুষ ও মহিলারা। শ্রীকৃষ্ণপুর বালিকা থেকে শুরু হয়ে মহিলাদের ম্যারাথন দৌড় ও পঁয়তাল্লিশ বছরের ঊর্ধ্বে যারা রয়েছেন তাদের জন্যই এই ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছিল।
আজকে ম্যারাথন আয়োজন করেছি, এটা আবার আমাদের প্রথম, মানে এর আগে আমরা ম্যারাথন করেছি, সেটা হচ্ছে মানে ছোটো রেঞ্জের ছিল, আমার ইয়েটাও ছিল, এটা আবার বিগ ম্যারাথন এবং মানে প্রাইজ মানি অনেক হবে আমাদের। এবং এখানে আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি নেপাল থেকেও এসছে, মুম্বাই থেকে, উত্তর উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, কলকাতা, বিভিন্ন জায়গাতে, মানে রাজ্যেরও বিভিন্ন জায়গা থেকে সব ক্যাম্প এসছে, ফিমেল, মেল এবং অ্যাবভ ফোর্টি ফাইভ, তিনটে ইভেন্টে হচ্ছে। তিনটে ইভেন্টেই সব জায়গা থেকে অংশগ্রহণ করতে।
এই নিয়ে ক এই নিয়ে কত বছর থেকে করছেন এই ম্যারাথন?
আমরা লাস্ট টেন দশ বছর ধরেই করছি।
কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে আজকে ছিলেন আমাদের মাননীয় চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল মহাশয়, তারপরে একজন চিফ গেস্ট আছেন কলকাতা থেকে এসছেন উনি সজলবাবু, আর আছেন জাভেদ আক্তার মহাশয় মেম্বার, তারপর আছে চোদ্দো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রতিনিধি বিক্রম দাস, আর অন্যান্য।
কী নাম আপনার?
আমার সৌম্যশ্রী মণ্ডল।